Hello guys, good morning সবাইকে। তো আজকে সকাল সকাল আমি চলে এসেছি পুজো দিতে। হ্যাঁ, বড় কাছারি এসেছি আমি আর আমার বর। তো ভাবলাম যেহেতু এত বড় একটা খুশির খবর, আর পুজো না দিলে কি হয়, তো চলো পুজো দিতে একদম চলে এসেছি। আর আমার বর দেখতেই পাচ্ছ পুকুরে নেমে যাচ্ছে, মানে পেছন ঘুরে দেখেও না যে আমি আসছি কি না। আমি যা হোক করে আর কি চলে এসেছি, প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো জল ভরতে আরম্ভ করে দিয়েছে। আসলে আমার এই পুকুরে চান করতে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু মানে জামা কাপড় নিয়ে আসা হয়নি তাই না চানও করা হলো না। তো যাই হোক, সেকেন্ড বার আমরা চান করব। তো তোমরা কে কে এরম বড় কাছারি আসতে ভালোবাসো তো কমেন্ট করে জানিও। আর দেখো মন্দিরে কত ভিড়, তো আমি বুঝতে পারছিলাম না যে আমি কীভাবে ঢুকবো। তো যা হোক করে পুজোটা দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমাদের গাড়ির একদম পুজো মানে আরম্ভ হয়ে গেছে, মানে গাড়িটা একটু পুজো দিয়ে নিলাম আর কি। যখন যা ভালো জায়গায় এসছি, ভালো জায়গায় তাহলে পুজোটা না দিলেই নয়। আমার বর দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম পুজো ফুজো দেওয়া হয়ে যাচ্ছে। তো পুজো দেওয়া কমপ্লিট। আর আমার বর দেখো খেতে আরম্ভ করে দিয়েছে, আর আমিও খেয়ে নিই। তো চলো খেয়ে নিই। তো দেখো খাওয়া দাওয়া করার পর আমরা একটু ঘুরতে বেরালাম আর কি। তো একটু ঘুরু ঘুরু করে তারপরে আমরা বললাম চলো বাড়ি যাওয়া যাক। তো আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।